মৃত্যু অনেক ভয়ানক। যে একবার মৃত্যুবরণ করছে সে, তাকে যদি একবার পৃথিবীতে পাঠানো হতো তাহলে মনে হয় সে মসজিদ থেকে বের হতো না। মৃত্যু অনেক ভয়ঙ্কর। মৃত্যু, মানুষ মৃত্যুবরণ করতে চায় না, কিন্তু জন্মিলে যে মৃত্যুবরণ করতে হয় এটাই স্বাভাবিক। মৃত্যু মৃত্যু কথাটা শুনলেই যেন একেবারে শরীরটা জড়িয়ে যায়। কি করছি ভাইজান, কেন এত সময় নষ্ট করছি আমরা বিনোদনের পিছে? আমরা যদি টাকা পয়সা ধন সম্পদের পিছে না ছুটে ইসলামের পিছে ছুটি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহলে কিন্তু আমরা পরপারে সুখী হতে পারবো। কি হবে এত টাকা পয়সা দিয়ে, কি হবে এত অহংকার করে? আজকে মরলে কালকে তোমাকে ওই অন্ধকার কবরে শুয়ে থাকতে হবে। সেখানে অনেক ভয়ানক ভয়ানক সবকিছু, মাটি, চারদিকে শুধু মাটি, অন্ধকার, কেমনে থাকিবে ভাই? একবার ঠান্ডা মাথায় ভেবে দেখো কবরটা কত ভয়ঙ্কর। ভাবলেই যেন একবারে মনে হয় কেন যে জন্মগ্রহণ করলাম। একবার ঠান্ডা মাথায় ভেবে দেখো ভাইজান, এত টাকা পয়সা দিয়ে কী হবে যদি নিয়ে যেতে না পারো? তোমার জন্য কোনো কাজই অফ থাকবে না। তুমি মরে গেলে কোনো কাজই বন্ধ থাকবে না। কৃষক তার জমিতে ফসল ফলাবে, পশু পাখি চেঁচামেচি করবে, ড্রাইভার তার গাড়ি চালানো বন্ধ করবে না। অনেকে তো কাজের ব্যস্ততার জন্য তোমার জানাজারে আসতে পারবে না, আর তোমাকে তো অনেকে দেখতেও আসবে না, রাতে ভয় পাবে বলে। কেন এত অহংকার?
ভাইজান,
একবার ভেবে দেখো, আমরা এত ধন সম্পদ টাকা পয়সা দিয়ে কি করব যদি কবরে নিয়ে যেতে না পারি? হয়তো তুমি দুনিয়াতে সুখে শান্তিতে থাকতে পারবা, কিন্তু ওই পরপারে তোমাকে অনেক শাস্তি ভোগ করতে হবে। হয়তো তুমি মৃত্যুবরণ করার পরে তোমাকে কয়েকজনে মিলে গোসল করাবে, কাফন দিবে, তারপর তোমাকে মাটিতে শায়িত করবে। আর তোমার আত্মীয় স্বজন দুই একদিন কান্না করতে পারে, আর তোমার ফ্যামিলি দশ বারো দিন কান্না করতে পারে। তারপর আবার তোমাকে সবাই ভুলে যাবে। তোমার জন্য পৃথিবী থেমে থাকবে না, পৃথিবী চলতেই থাকবে। ভাইজান, অহংকার করো না, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করো, কারণ পাঁচ ওয়াক্ত নামাজই হলো আমাদের জান্নাতের চাবিকাঠি।
ভাইজান,
তুমি কোটি কোটি টাকার মালিক হলেও তোমাকে ওই একজন ভিখারির মতোই কিন্তু কবরে শায়িত হয়ে থাকতে হবে। সে কাফনে কাপড় পরেই সে কবরে থাকবে, তোমাকেও কাফনে কাপড় পরেই কবরে থাকতে হবে। কি স্পেশাল করে কোনো রঙিন কাপড় দিবে না। কেন ভাই? তুমি তো দুনিয়াতে অনেক রঙিন রঙিন কাপড় পরেছো, কিন্তু সেখানে রঙিন কাপড় তোমাকে দেওয়া হবে না। অনেক কষ্টের ভাই, মৃত্যু কথাটা শুনলেই যেন মনে হয় কেন যে জন্মালাম ভাই। মৃত্যুটা না হলে অনেক ভালো হতো, কিন্তু এটা সবাই বলে। মহান আল্লাহ তাআলা যেটা করেছে সেটাই ভালো। তুমি ঘুষ খেয়ে সুদ খেয়ে অনেক টাকার মালিক হয়েছো, সেখানে আজরাইলকে কখনো তুমি সুদ ঘুষ দিতে পারবা না, কারণ আজরাইল সুদ ঘুষ খায় না। তো এগুলা থেকে বিরত থাকো, ওখানে তোমার কোনো ক্ষমতা থাকবে না। তুমি সরল সোজা মানুষদের নিজের ক্ষমতার বড়াই করে অনেক অত্যাচার অবিচার করেছো, কিন্তু সেখানে তা পারবা না, এটা তোমার ভয়ঙ্কর শাস্তি হবে। তো ভাইজান, তুমি এখন মনে করো তুমি দুই মিনিটের জন্য মারা গেছো, কিন্তু ভাবো দুই মিনিট পরে তোমার কি হবে। আর তোমার তো এখন কোনো টাকা পয়সা হতে যাবে না। প্লিজ দয়া করে তোমরা নামাজ পড়া শুরু করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। একজন মুসলমান আরেকজনকে শেয়ার করে দাও, আর প্লিজ সবাই একটু লাইক করে দিও। যদি এই ভিডিওতে ভালো রেসপন্স পাই তো অবশ্যই তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও নিয়ে আসবো। তো সবাই একটু কষ্ট করে তো অন্যজনের কাছে শেয়ার করে দাও, তোমার ওসিলায় সে কিন্তু ভালো কিছু করতে পারে। তো লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, দয়া করে অহংকার না করে আমাকে একটু সহযোগিতা করবা প্লিজ ভাইয়া। একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে বলে দাও এরকম ভিডিও কি আমি আরও আনবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিও দেখার জন্য খুদা হাফেজ।